আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য উইন্টার ব্র্যান্ড নিউ কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। আজকে কিন্তু ধামাকাদার অফারে কিছু ওয়ান পিসের কালেকশন থাকবে ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে। সো নাইস, একটু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। সো ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটার গলার পোর্শনটা থাকবে যেরকম, কাপড়টা কিন্তু আপনারা পাপা জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে গলার পোর্শনে কিন্তু বাটন ওয়ার্ক করা আছে, আপনার প্রত্যেকটা বাটনে কিন্তু ওপেন করতে পারবেন। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, এটা লং হবে ছত্রিশ আটত্রিশের মতো, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। সো লং কিন্তু আপনার হাতার লং কিন্তু সেমি লং পেয়ে যাবেন, থ্রি কোয়ার্টারের চেয়ে একটু বড় পাবেন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো কিন্তু ভেরি ইউনিক।
প্রিমিয়াম কোয়ালিটি,
কাপড় কোয়ালিটি কিন্তু টপ নচ কোয়ালিটি হবে, কাপড়টা কিন্তু খুবই সফট হবে, আপনারা উইন্টারে কিন্তু ইউজ করে অনেক আরাম পাবেন। বেসিক্যালি এগুলো পরলে কিন্তু আপনাদের জ্যাকেট পরা লাগবে না। ইয়েস, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই চমৎকার, ইউজ করে আপনারা অনেক আরাম পাবেন, কারণ কাপড়গুলো কিন্তু ভেরি সফট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সো এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো একটা একটা করে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই যে একটা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু ভেরি ইউনিক মাশাআল্লাহ। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটার এখানে কিন্তু ভালোভাবে আপনার কুচি করা পেয়ে যাবেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটির।
স্টাইলিশ কোয়ালিটি বলতে গেলে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হবে। এই ডিজাইনটার নিচেও কিন্তু কুচি করা পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশও আপনারা পেয়ে যেতে পারেন। লং হবে ছত্রিশ আটত্রিশ। প্রত্যেকটা কালারে কিন্তু ভেরি ইউনিক। আরো কিছু কালার আছে, একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু খুবই গর্জিয়াস লাগতেছে সিম্পলের মধ্যে। আজকের ভিডিওতে কিন্তু ধামাকাদার অফার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে অনলি একশো নিরানব্বই টাকা, আনবিলিভেবল অফার প্রাইস, অনলি একশো নিরানব্বই টাকা। বিভিন্ন পেজে কিংবা হচ্ছে আপনারা ইউটিউবে দেখতে পারবেন এই প্রোডাক্টগুলো সেল করে হচ্ছে আপনার চার থেকে পাঁচশো টাকায়, আমাদের এখানে পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবল প্রাইস অনলি একশো নিরানব্বই টাকায়। সো আরো কিছু কালার আছে, একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই হোয়াইট কালারটা জাস্ট দেখেন, যারা ট্যুরের জন্য নিতে চাচ্ছেন এই কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু বেস্ট একটা অপশন হবে। কাপড়গুলো কিন্তু আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু একটা ডিজাইন করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে। এগুলো কিন্তু ভেরি স্টিচ হবে, কাপড়টা কিন্তু খুবই স্টিচ, গরমের জন্য না, এগুলো কিন্তু শীতের জন্য বেস্ট একটা অপশন হবে, ঠিক আছে। যখন এখন হচ্ছে আপনার বর্তমানে উইন্টার চলে আসছে, এই কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন একশো নিরানব্বই টাকা। ওয়াও, এই কালারটা দেখেন, বেসিক্যালি কালারগুলো কিন্তু মারাত্মক লেভেলে সুন্দর। ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার কুচি করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু ঘেরও পেয়ে যাচ্ছেন। সো নেক্সট ওয়ান যে ডিজাইনগুলো দেখাবো, এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। এই ডিজাইনটা কিন্তু একটা ডিফারেন্ট টপস এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা লং হবে চল্লিশ বিয়াল্লিশ, এটা কিন্তু নিচের প্যানেলে কিন্তু এরকম ভাবে হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা, গলার পোর্শনটা থাকবে সুন্দরভাবে লেস ওয়ার্ক করা। সো এটার মধ্যেও কিছু কালার আছে, এটার ফেব্রিক্সটা হবে অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্স। প্রাইস কিন্তু ধামাকাদার অফার আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন অনলি ওয়ান নাইনটি নাইন, একশো নিরানব্বই টাকা এই চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এই একটা কালার, ওয়াও, এই কালারটা দেখেন, এটা কিন্তু সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ। আরো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, লং হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। Original China linen fabrics, hundred percent রং কষ বুসকা সব কিছুর গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আমাদের নীলা ফ্যাশন থেকে। তো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, আঠারো নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।